Minur choto rannaghore সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আর সকালবেলায় সবার পছন্দের দুটো রেসিপি নিয়ে। আজ বানাবো মাছের মাথা দিয়ে মুগের ডাল আর বেগুনি। দেখুন কি বড় একটা মাছের মাথা সকালবেলায় বাজার থেকে নিয়ে এসেছে, অনেক বড় একটা কাতলা মাছের মাথা। তো ভাবলাম অনেক দিন মাছের মাথা দিয়ে ডাল বানানো হয় না, তাহলে আজকে মাছের মাথা দিয়ে ডালটাই বানিয়ে নিই। আর এখানে নিয়েছি কিছু বেগুন, এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি, বেগুনি করব মাছের মাথা দিয়ে মুগের ডাল আর এই রকম বেগুনি, খুব সুন্দর লাগে খেতে, নিমন্ত্রণ বাড়ির মতো। আর কিছু আলুও কেটে নিয়েছি, আলুর বড়া করব। আপনাদের দাদা বেগুনি খায় না, সেই জন্য ওর আলু কেটেছি, আলুর বড়া করব। নিমন্ত্রণ বাড়ির মতো একদম দুপুরবেলা। এখন তো আর এইরকম খাবারটা প্রায় বন্ধই হয়ে গেছে। মুগের ডালটা আগে ভাজা করে সেদ্ধ করে নেব। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেব মুগের ডাল। তেল দেব না, আমি শুকনোভাবেই শুকনো খোলায় মুগের ডালটাকে এইভাবে একটু নেড়ে নেড়ে ভেজে নেব। তারপর ভালো করে ধুয়ে নিয়ে সিদ্ধ করতে দিয়ে দেবো। ডালটা এইভাবে একটু নেড়ে নেড়ে হয়ে যাবে, খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই, হালকা গন্ধ বেরোলেই নামিয়ে নেব। ডালটা ভাজা হয়ে গেছে, ঢেলে নেব, নিয়ে প্রেসারে দিয়ে সিদ্ধ করতে দিয়ে দেবো। একটা সিটি দেবো। আরও একটু জল দিয়ে দিলাম। ডালটা সিদ্ধ হোক, এই মাছের মাথাটার মধ্যে খুব ভালো করে নুন আর হলুদ মিশিয়ে নেব। দিয়ে দেব হলুদ গুঁড়ো হাফ চামচ আর নুন হাফ চামচ মতো। খুব ভালো করে মাছের মাথাটার মধ্যে মিশিয়ে নেব। আগে নিমন্ত্রণ বাড়ি মানেই মাছের মাথা দিয়ে ডাল হতো এই রকম, আর বেগুনি হতো। এখন তো সেই সবগুলো আর পাওয়া যায় না। অপূর্ব স্বাদ লাগতো এই রকম মাছের মাথা দিয়ে মুগের ডাল আর বেগুনি, বাড়িতেই বানিয়ে খাওয়া হবে। খুব ভালো করে মাছের মাথাটার মধ্যে নুন আর হলুদ মেশানো হয়ে গেল, এখন রেখে দিই। এই সময় আমি একটু আদা রসুনের পেস্টটা বানিয়ে নেব। নিয়েছি রসুন আর আদা পরিমাণ মতো, অল্প একটু জল দেব। তৈরি হয়ে গেল পেস্ট। ডালটা একটা সিটি পড়ে গেছে, নামিয়ে নেব। মাছের মাথাটাও এবার ভাজা করে নেব। তেল খুব ভালো করে মাছের মাথাটা ভাজা করে নিতে হবে। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে, দিয়ে দেব মাছের মাথা।
খুব ভালোভাবে উল্টে পাল্টে সুন্দর করে মাথাটাকে ভাজা করে নিতে হবে। মাছের মাথাটা অনেক বড় ছিল, মাছটার ওজন ছিল পাঁচ কিলো। সেই কাতলা মাছের মাথা কতটা মাথা বলুন। এইভাবে উল্টে পাল্টে খুব ভালো করে মাছের মাথাটাকে আগে ভাজা করে নিতে হবে। খুব ভালোভাবে মাছের মাথাটাকে ভাজা করে নিয়েছি। মাছের মাথা খুব ভালোভাবে না ভাজা করলে আঁশটে গন্ধ বেরোবে। ডালটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার মাছের মাথাগুলো নামিয়ে নেব অন্য জায়গায়। কড়াইটা পরিষ্কার করে এবার ডালটা সাঁতলে নেব। এই তেলের উপরে আরও অল্প একটু তেল দিয়ে দেব। ফোড়নে দিয়ে দেব দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর হাফ চামচ জিরে। ফোড়নটা একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এইরকম কাতলা মাছের মাথা দিয়ে মুগের ডাল তো অপূর্ব খেতে হয়, তার সঙ্গে বেগুনি খুব ভালো লাগবে। আলু চিপস দিয়েও খুব ভালো লাগে খেতে। সরু সরু করে আলু চিপস করলে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেব একটু টমেটো। আর একটু পেঁয়াজ আর টমেটো এইভাবে নেড়ে নেড়ে ভাজা করে নেব। পেঁয়াজ টমেটো খুব ভালো করে আর একটু নেড়ে ভেজে নিয়েছি। টমেটোগুলো বেশ নরম হয়ে গেছে। দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত এভাবে একটু নেড়ে নেব। দিয়ে দেবো এক এক করে গুঁড়ো মশলা। দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচেরও কম লঙ্কা গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো। দিয়ে দেবো স্বাদ মতো নুন। খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব, অল্প একটু জল দিয়েও। খুব ভালো করে মশলাটাকে কষানো হয়ে গেছে। দিয়ে দেবো ভেজে রাখা মাছের মাথা। মাছের মাথার সঙ্গে সমস্ত মশলাটা আর একটু ভালো করে নেড়ে নেড়ে মিশিয়ে নেব। সমস্ত মশলার সাথে মাছের মাথাটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। ঢেলে দেবো ওপর থেকে ডালটা, সিদ্ধ করে রাখা ডাল।
এই ডাল তো একটু ঘন ঘনই হয়, খুব বেশি পাতলা করলে টেস্ট হয় না। আর অল্প একটু জল দিলাম। যত ঘন হবে এই মাছের মাথা দিয়ে ডাল ততই বেশি ভালো লাগবে খেতে। মাছের মাথার ডালে একটু মিষ্টি দিতে হয়। দিয়ে দেব এই চামচের দুই চামচ চিনি। এইরকম ডালে একটু চিনি না দিলে টেস্টটা ভালো আসে না। ডালটা খুব ভালো করে পাঁচ সাত মিনিট সময় নিয়ে ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে মাছের মাথা দিয়ে মুগের ডাল। সাত আট মিনিট সময় নিয়ে এইভাবে ডালটাকে খুব সুন্দর করে ফুটিয়ে নিয়েছি। খুব সুন্দর টকবক করে ফুটছে, দেখুন তৈরি হয়ে গেল প্রায়। দিয়ে দেব গরম মশলার গরম মশলা আমি বেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। আর অল্প একটু ঘি দিয়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল মাছের মাথা দিয়ে মুগের ডাল। এবার আলুর বড়া আর বেগুনিটা ভাজা করলেই হয়ে যাবে। ঢেলে নেব। কড়াইটা পরিষ্কার করে নিয়ে বেগুনিগুলো ভেজে নেব। মাছের মাথার ডাল তো পুরোপুরি রেডি হয়ে গেল। বেগুনি আর আলুর বড়া করব, তার জন্য বেসনটাকেও রেডি করে নেব। পরিমাণ মতো বেসন নিয়ে নিলাম। বেসনের মধ্যে দিয়ে দেব অল্প একটু লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব হলুদ গুঁড়ো, দেব কালো জিরে। খুব সুন্দর করে মিশিয়ে নেব। নিয়ে অল্প অল্প করে জল দিয়ে একটা সুন্দর ব্যাটার বানিয়ে নেব ঘন ঘন করে। খুব পাতলাও হবে না, খুব গাঢ়ও হবে না, এইরকম একটা ব্যাটার বানাতে হবে। দিয়ে দেব পরিমাণ মতো নুন। সব শুকনো জিনিসগুলো আগে একটু ভালোভাবে মিশিয়ে নেব। এবার জল দেব। একসাথে বেশি জল দেওয়া যাবে না, অল্প অল্প করে জল দিতে হবে। আর এইভাবে নাড়তে হবে, নেড়ে নেড়ে একটা সুন্দর ব্যাটার বানাতে হবে। যত ভালো এইভাবে ফেটানো হবে বেগুনিগুলো তত বেশি মুচমুচে খেতে হবে। এই রকমভাবে একইভাবে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বেশ কিছুক্ষণ সময় নিয়ে বেসনটাকে ফেটাতে হবে। যত ভালো ফেটানো হবে তত বেগুনিগুলো ভালো হবে। সাত আট মিনিট সময় নিয়ে খুব ভালো করে বেসনটাকে ফেটিয়ে নিয়েছি। এবার ভাজা করে নেব। কড়াই তেল চাপিয়ে দিই। বেসনটা আমি এই রকম ঘনত্বের করেছি, খুব পাতলাও না খুব গাঢ়ও না। একদম পাতলা করলে বেগুনের গায়ে আলুর গায়ে আর বেসন লাগবে না। তেলটা প্রায় গরম হয়ে এসেছে। আস্তে আস্তে এগুলোকে ভাজা করে নেব।
তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এক এক করে বেগুনগুলো দিয়ে দেব। এইভাবে বেসনের মধ্যে বেগুন দিয়ে এইভাবে তুলে নিয়ে তেলে দিয়ে দেব। একটা বেগুনি ভাজা হয়ে এলো, তুলে নেব। নিয়ে আবার একটা বেগুনি দিয়ে দেব, আবার একটা দিয়ে দেব। ওপর থেকে এইভাবে একটু একটু করে তেল দিয়ে দেব। কেমন ফুলছে দেখুন। নিমন্ত্রণ বাড়ির স্টাইলে যেমন মাছের মাথা দিয়ে মুগের ডাল আর বেগুনি করছি, তো পুরোপুরি সেই ফিলটা আনার জন্য আমি গাছ থেকে কয়েকটা কলার পাতাও কেটে এনেছি। আজ এই কলা পাতায় করে দুপুরবেলায় সবাই ভাত খাবো। আরও একটা বেগুনি ভাজা হয়ে গেল। এবার একটা আলুর বড়া করে নেব। এইভাবে ওপর থেকে একটু একটু করে তেল দিয়ে দিই। হয়ে গেল আলুর বড়া ভাজা, তুলে নেব। এইভাবে যেগুলো বাকি আছে সবগুলোই ভেজে নেব। আরও দুটো ভাজা হয়ে গেল। এক এক করে সব বেগুনিগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। হয়ে গেল বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার আজকে দু দুটো রেসিপি, দারুণ স্বাদের রেসিপি। দেখুন, এক থালা বেগুনি আর আলুর বড়া, যে যত ইচ্ছা খেতে পারবে। আর এই মাছের মাথা দিয়ে মুগের ডাল, একদম গাঢ় গাঢ়, পুরো নিমন্ত্রণ বাড়ির মতো। আর নিমন্ত্রণ বাড়ির মতো পুরোপুরি করার জন্য আমি কলার পাতাও কেটে নিয়েছি গাছ থেকে। তো প্লিজ বন্ধুরা, আজকের রেসিপিগুলো কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল ঘন্টিটা ক্লিক করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনার নোটিফিকেশনে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো ভিডিওর সাথে। নমস্কার।